আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা রাখছি ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে নতুন নতুন জিনিস দেখাবো যা কিচেনের জন্য খুব বেশি উপকারী। প্রথমেই দেখাচ্ছি ছয়টি গোল্ড মিনি প্লেট বা সসার, এর সাথে অর্গানাইজারও আছে। চাইলে পানির গ্লাসের সাথে, চায়ের কাপের সাথেও ব্যবহার করা যাবে। এবারে বড় গোল্ড প্লেট নাস্তার প্লেট হিসাবে কিংবা ফ্রুটস এসবও কেটে পরিবেশন করা যাবে। দুটি নিয়েছি। তারপর হচ্ছে জুস গ্লাস, এত সুন্দর, এর সাথে বাটারফ্লাই আছে, স্টিকার খুলে আপনার যেখানে ইচ্ছা লাগানো যাবে। সাথে লিডও আছে, স্ট্র দেয়া আছে। এখন যা দেখাচ্ছি সেটা হলো একটি প্লান্টার পট রাখার জন্য। আমি এখনও ভাবিনি কি রাখবো, যার যার ইচ্ছা মতো ব্যবহার করাই ভালো, তাই নয় কি? এটা একটি প্লেট অর্গানাইজার, খুলে দেখাচ্ছি না কারণ এতেই ভালো করে দেখা যাচ্ছে। এবারে হলো অনেক প্রয়োজনীয় হ্যান্ড গ্লাভস। বাসন ধোয়ার সময় এত বিরক্তি লাগে যখন জামার হাতটা ভিজে যায়। আমার জন্য এই জিনিসটা খুবই জরুরি। দেখুন, এত সুন্দর বেত দিয়ে বানানো বাস্কেট, দুটি নিয়েছি। এগুলো হ্যাঙ্গিং করেও রাখতে পারবেন। কিচেনের চামচ, খুঁটিনাটি সব কিছুই রাখা যাবে, আবার ফুলও রাখা যাবে ডেকোরেশন করে। একটি চায়ের কাপ সসা সহ, পিঙ্ক কালার, ডিজাইনও অনেক সুন্দর। একদিন চা পরিবেশন করে দেখিয়ে দেব। অনেক দিন ধরে আমার কিচেনের জন্য একটি শেলফ দরকার, যখন বানাবো তখন দেখিয়ে দেব আরও একবার। শীতের সিজনে এই ফ্লাস্ক সবার জন্য দরকারি। পানি ভরে রাখা যাবে, চায়ের টাইমে দেখবেন ঢালতে ঢালতে ঠান্ডা হয়ে যায়। বাহিরে কোথাও গেলেও নেওয়া যাবে। এতটা বড় নয়, শোল্ডার ব্যাগেও ফিট হবে। দেখতে বড় হলেও সামনাসামনি এতটা বড় নয়। সিঙ্ক অর্গানাইজার, আগেরটা একেবারে নষ্ট হয়ে গেছে, প্লাস্টিক তো এজন্য। এখনও প্লাস্টিক নিয়েছি, নাড়তে চাড়তে ইউজফুল। দুটি বাটারফ্লাই স্ট্র নিয়েছি। আপনার ঘরে যদি ছোট বাচ্চা থাকে তাহলে ভীষণ পছন্দ করবে।
নিয়েছি একটা প্লাস্টিকের সাবান কেস। ফুলগুলি কি সুন্দর, তাই না বলেন? আরও দুটি গোল্ড চামচ নিয়েছি। এবারের শপিংয়ে প্রায় সব কিছুই নিয়েছি গোল্ড এবং পিঙ্কের মধ্যে। জানি না কেন পিঙ্ক এখন খুবই ভালো লাগছে। সুন্দর একটি সোপ বোল নিয়েছি পিঙ্ক কালারের। আরও নিয়েছি তিনটা গোল্ড ট্রে। তো আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন সারাক্ষণ, সারা জীবন। আল্লাহ হাফেজ।